বাহিরে রোদ বৃষ্টি ঝড় যাই থাকুক না কেন, খাবার খেতে হলে তো আমাদের বাজার করতেই হবে। তাই টুকটাক কিছু বাজার করার জন্য বাইরে চলে গিয়েছিলাম। বাইরে তেমন একটা বৃষ্টি ছিল না, কিন্তু বৃষ্টি হওয়ার পরে যে একটা অবস্থা থাকে সেরকম পরিস্থিতি ছিল। দেখতে পাচ্ছেন একদম রাস্তা কাদা পানিতে ভরে আছে। বৃষ্টির দিনে বাইরে বের হলেই আমার মনে হয় কখন যেন রাস্তার পাশ দিয়ে হাঁটার সময় কোনো একটা গাড়ি এসে আমার পুরো জামা কাপড় মাখিয়ে দেয়। হাঁটতে হাঁটতে দেখি একটা ভাইয়া তার পুরোটা ভ্যান জুড়ে লটকন বিক্রি করছে। দেখে এগিয়ে গেলাম, জিজ্ঞাসা করলাম কত করে দাম, বলল দুইশো টাকা কেজি। বললাম কিছুটা কম নিন না, সে নাছোড় বান্দা কম নেবে না। কি আর করার, একশো টাকা দিয়ে হাফ কেজি নিলাম, যেহেতু সিজনাল ফল খেতে ইচ্ছা করছে তাই নিলাম। এরপর চলে গেলাম আমি মুরগির দোকানে। এখান থেকে আমি চার কেজি মুরগি নিয়েছিলাম, কারণ বাসায় একদমই মুরগির মাংস ছিল না। মুরগিগুলোকে ভাইয়াকে ড্রেসিং করতে দিয়ে আমি পাশের যে মাছ বাজারটা সেখানে গেলাম। তো মাছ বাজারটা খুবই ছোট, সেখানে খুব বেশি মাছ ছিল না। তারপরেও আমি গিয়েছি সম্ভবত সাড়ে দশটার দিকে। কি আর করার, হঠাৎ করে চোখে পড়লো লইট্টা মাছ। লইট্টা মাছ আমরা সাধারণত সবসময় শুটকিটাই খেয়ে থাকি, আমি ওটা বেশি পছন্দ করি, কিন্তু আজকে নর্মালটা পাওয়াতে ইচ্ছে হলো যে না নিয়ে নেই। মাছের দামও খুব বেশি ছিল না, একশো আশি টাকা কেজি। আর আমি যে অংশটা নিয়েছিলাম ওই মামার কাছে, মাছ মামার কাছে মাছ তেমন ছিল না, অবশিষ্ট অল্প কিছু মাছ ছিল। আমার এক কেজিও হয়নি মাছ। আমার সব মিলে দাম এসেছিলো একশো পঞ্চাশ টাকা মাত্র। যেহেতু একশো একশো আশি টাকা কেজি, আমার মাছের দাম হয়েছে একশো পঞ্চাশ টাকা, সেহেতু এক কেজিরও কম মাছ আমি নিতে পেরেছি। এই তো দেখতেই পাচ্ছেন মাছগুলো বাসায় নিয়ে এসে পরিষ্কার করছি। আমি সবসময় সাধারণত কাঁচি দিয়েই মাছ পরিষ্কার করি, বিশেষ করে ছোট মাছ, বড় মাছগুলো বটি দিয়ে কাটা হয়। আর বড় মাছ তো সবসময় মামারা কেটেই দেয়। এই মাছগুলো এতটাই নরম আর কি, কাটতে খুব বেশি কষ্টই হয়নি একদম। আর মাছের গায়ে হালকা একদম ছোট ছোট কিছু আঁশ থাকে অনেক সময়, ওগুলো একটা চামচ দিয়ে এরকম হাত দিয়ে টেনে টেনেই পরিষ্কার করা যায়। মাছগুলো খুবই নরম, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পরিষ্কার করছি। আর পরিষ্কার করা হয়ে গেছে আমার এই যে মাছগুলো। এরপরও আমি আবার লবণ দিয়ে ভালো করে মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো পরিষ্কার করার পর আমি আজকে চেয়েছি যে এই মাছটা আমি ভর্তা করে খাবো। সবসময় শুটকে ভর্তা খাই, কিন্তু আজকে দেখি নর্মালটাই ভর্তা করে খাবো, কেমন লাগে। এই তো আমি মাছগুলো ভালো করে তেলে মিডিয়াম আঁচে অনেকটা সময় নিয়ে ভেজে নিয়েছি। তারপরে শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ, একটু বেশি করে সরিষার তেল দিয়ে মাছটাকে ভর্তা করে নিচ্ছি। মাছটার ভিতরে খুবই একদমই পাতলা পাতলা কিছু কাটা থাকে, যেটা আমাদের আর কি কোনো ক্ষতিই করবে না, আমাদের কোনো সমস্যা হবে না খেলে। আর মাছের মাঝামাঝি একটা কাটা থাকে যেটা খুবই নরম, ওটাও কোনো সমস্যা নেই। তারপরেও ভর্তা করার সময় যদি হাতে লাগে তাহলে একটু বেশি ফেলে দেওয়া ভালো।
আমি সব সময় লইট্টা শুটকিটাই খেয়েছি, কিন্তু এটা আজকে প্রথম ট্রাই করলাম, আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে। আপনারাও ট্রাই করতে পারেন এভাবে গরম গরম ভাতের সাথে যে কোনো ভর্তাই আমাদের খুব ভালো লাগে। আর মাছ ভর্তাটাও খুব ভালোই লেগেছে আমার। আপনারাও খাবেন, দেখবেন ভালো লাগবে আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ধন্যবাদ।